নমস্কার দর্শকবৃন্দ, মিড-ডে মিল গরমে মিড-ডে মিলের তালিকায় বদল, নতুন নতুন খাবার যুক্ত হলো এই তালিকায়। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পড়ুয়াদের পুষ্টির যাতে অভাব না হয় তার জন্য সরকারের তরফ থেকে দেওয়া হয় মিড-ডে মিল। পড়ুয়াদের পুষ্টির কথা মাথায় রেখে সময়ের পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময়ে মিড-ডে মিলের খাবার তালিকায় নানান পরিবর্তন আনা হয়। কখনো কখনো পরিবর্তন আনা হয় মরশুমের ওপর নির্ভর করে। ঠিক সেই রকমই গরমের কথা মাথায় রেখে মিড-ডে মিলের খাবারে যুক্ত হলো নতুন নতুন খাবার। শীতকালে নানা ধরনের শাকসবজি উৎপাদন বৃদ্ধি পাওয়ার কারণে সেই সকল শাকসবজি সহজলভ্য হয়, যার ফলে মিড-ডে মিলের তালিকায় জায়গা পায় নানান ধরনের শাকসবজি। তবে গ্রীষ্মকালে যাতে পড়ুয়াদের শরীর ঠিক থাকে তার জন্য খাবারে পরিবর্তন আনার দরকার বলেই মনে করেন বিশেষজ্ঞরা। আর সেই কথা মাথায় রেখেই একটি স্কুলের মিড-ডে মিলের খাবারের বদল আনা হলো। মিড-ডে মিলের জন্য প্রতিদিনই ভাত, ডাল আর তার সঙ্গে কোনো না কোনো সবজি রান্না করা হয়। গরমে এই ভাত, ডাল, ডিম ইত্যাদি খেয়েও যাতে পড়ুয়ারা সুস্থ থাকে তার জন্য ডালে স্কুলের কাঁচা আম দেওয়ার বন্দোবস্ত করা হলো নারায়ণ দাস বাঙুর মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলে। আর ডালে কাঁচা আম মিশিয়ে দেওয়ার ফলে টক ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে চেটেপুটে খাচ্ছেন পড়ুয়ারা। স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে, গরমে সবসময় সহজপাচ্য খাবার দেওয়ার প্রচেষ্টা তাদের তরফ থেকে চালানো হচ্ছে। এই বছর তাদের স্কুলের কাছে অনেক আম হয়েছে, আর সেই কাঁচা আম পড়ুয়াদের ডালের সঙ্গে মিশিয়ে ডালকে টক ডালে পরিণত করা হচ্ছে। এর ফলে খাবারের স্বাদ যেমন বেড়ে যাচ্ছে, ঠিক সেই রকমই আবার গরমে তা পড়ুয়াদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই উপকারে আসবে। এর পাশাপাশি ওই স্কুলের তরফ থেকে স্কুলের পড়ুয়াদের মিড-ডে মিলে পাতিলেবু, উচ্ছে ইত্যাদি দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। গরমে এই সকল খাবার সবই পড়ুয়াদের অনেক উপকারে আসবে। পাশাপাশি পড়ুয়াদের পুষ্টির জন্য বেদানাও দেওয়া হচ্ছে। শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রতি সপ্তাহে খাবারের মেনু ঠিক করা হয়ে থাকে। অন্যদিকে এই গরমের কথা মাথায় রেখে যতটা সম্ভব কম তেল, কম মশলা দিয়ে পড়ুয়াদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে রান্না করা হচ্ছে বলেও জানানো হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই গরমে পড়ুয়াদের স্বাস্থ্য ঠিক রাখতে ডালের সঙ্গে একটু কাঁচা আম মিশিয়ে দিয়ে টক ডাল করা হচ্ছে এবং অন্যান্য সিদ্ধ থাকছে, আলু সিদ্ধ, কখনো কখনো ডিম সিদ্ধ। এইভাবে প্রতিদিনই পড়ুয়াদের মিড-ডে মিলের খাবারের কিছুটা পরিবর্তন আনা হচ্ছে এই গরমের কথা মাথায় রেখেই। অন্যান্য স্কুলও যদি এভাবে ঠিক করে নেয় যে কোন কোন সবজি বা কোন কোন ধরনের আইটেম বা পদ রান্না করলে পড়ুয়াদের স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া যাবে, সেটা বোধহয় ভালো হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।